এখানে একত্রিত হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের শাহাদ বার্ষিকী উপলক্ষে আমরা ওনার জন্য আজকে আল্লাহ দরবারে দোয়া চাইব আমরা আজকের এই দিনে এই দিনটিকে উপলক্ষ করে শুধু শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানই নয় শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যেমন বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিলেন ঠিক একইভাবে পরবর্তীতে বিভিন্ন সময় বিভিন্ন ষড়যন্ত্রের কারণে বাংলাদেশের গণতন্ত্রের গতিকে প্রতিরোধ করা হয়েছে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গিয়ে মানুষের অধিকার রাজনৈতিক অধিকার মানুষের কথা বলার অধিকার প্রতিষ্ঠিত করতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং এর বাইরেও বহু রাজনৈতিক দলের নেতা করবে এমনকি সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শহীদ হয়েছেন আত্মহতি দিয়েছেন বহু হাজার লক্ষ মানুষ বিভিন্ন ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন পঙ্গুত বরণ করেছেন বিশেষ করে বেশি দিন আগের ঘটনা এক বছরও হয়নি বেশি দিন আগের ঘটনা নয় আমরা যদি জুলাই মাসের সেই কথা মনে করি তাহলে দেখতে পাবো কি হারে সেই পলাতক স্বৈরাচার সেই স্বৈরাচার ক্ষমতাকে ধরে রাখার জন্য কি হারে মানুষকে হত্যা করেছে কি হারে বহু মানুষের সারা জীবনে দৃষ্টি কেড়ে নিয়েছে কিভাবে বহু হাজারো মানুষ কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে শারীরিকভাবে পঙ্গুত্ব বরণ করেছে জাতিসংঘের হিসাব মোতাবেক ছেষট্টি জন শিশুকে হত্যা করেছিল তারা প্রিয় উপস্থিতি উপস্থিত সম্মানিত ওলামা মাসাই বৃন্দ একটি পরে আমরা দোয়ার জন্য আল্লাহ দরবারে হাত তুলব আমি আপনাদের কাছে আজকে সকলকে অনুরোধ করব শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের শাহাদ বার্ষিক উপলক্ষে আমরা যেমন তার জন্য দোয়া চাইব আমরা বাংলাদেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য এই দেশকে স্বাধীন করার জন্য যেখানে যত মানুষ আত্মহত্যি দিয়েছেন জীবন যেখানে যত মানুষ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রত্যেকের জন্য আমরা আল্লাহ দরবারে দোয়া চাইব এখানে আমরা বহু মানুষ উপস্থিত আছি যাদের আপনজন বিভিন্ন জন আমরা হারিয়েছি বিভিন্ন জন হারিয়েছে আপন যারা এই মুক্তি আমাদের সাথে নিয়ে এই দুনিয়াতে নেই আমরা সেই মানুষগুলোর জন্য আমরা আল্লাহ দরবারে দোয়া চাইব প্রিয় উপস্থিতিবৃন্দ সম্মানিত অতিথিবৃন্দ আমরা আরেকটি বিষয়ে আল্লাহর কাছে দোয়া চাইবো গল্লা রহমত চাই এই দিনে যে মানুষগুলো গণতন্ত্রকে মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য তাদের জীবনকে আত্মতি দিয়েছেন আমরা যাতে তাদের সেই আকাঙ্ক্ষাকে পূরণ করতে পারি আমরা যারা বেঁচে আছি আমরা আগামী দিনে যাতে বাংলাদেশের মানুষের প্রত্যাশিত যে বাংলাদেশ সেই বাংলাদেশকে যাতে আমরা গড়ে তুলতে পারি যে মানুষগুলো আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন তাদের প্রত্যাশা যাতে বাংলাদেশকে গড়ে পারি সেই যাতে আল্লাহ আমাদেরকে দেন আমরা হাত আবারও আমি সকলকে এখানে উপস্থিত হওয়ার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমাকে তার সন্তান হিসেবে আজকে এখানে উপস্থিত হয়ে তার সন্তান হিসেবে আপনাদের সকলকে ধন্যবাদ জানাতে চাই তার জন্য দোয়া করার জন্য একই সাথে সকলে যাদের দোয়া প্রাপ্য প্রত্যেকের জন্য দোয়া করার জন্য আপনারা এখানে একত্রিত হয়েছেন কষ্ট করে এসেছেন তার জন্য আপনাদের সকলকে আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শিখবেন